নমস্কার বন্ধুরা, নতুন রেসিপি নিয়ে আজকের আমি চলে আসলাম। আজকে চিড়ের পোলাও বানিয়েছি। তো পোলাওটা কিভাবে বানিয়েছি আপনাদের দেখিয়ে দেব, দেখতে থাকুন কি কি লাগছে। এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর টাইমটাও খুব কম লাগে। দেখুন বন্ধুরা, আমি 200 মতন চিড়ে নিয়েছি। আর চিড়েটা একটু মোটা আছে, কেন পাতলা চিড়ে নিলে এটা হবে না। এবার চিড়েটা ধুয়ে আমি একটু পরিষ্কার করে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে আর বাদামগুলো একটু ভেজে নিতে হবে। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে আর আমি তুলে নেব। দেখুন আলুগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একটু ভেজে নেব। দেখুন চিড়েগুলো আমি ধুয়ে নিয়েছি। দেখুন আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে আর লবণটা দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভেজে নিতে হবে। দেখুন আমি কারি পাতাটা দিয়ে দিলাম, বাদামগুলো দিয়ে দেব, একটু টমেটো কোচানো আছে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি একটা ডিম ভেজে নিচ্ছি, লাগবে আমার। দেখুন আমার ডিমটা রেডি হয়ে গেছে। দুটো এলাচ দিয়ে দিলাম, মিষ্টিটা দিয়ে দিলাম। দেখুন এটা রেডি হয়ে গেছে। এবার আমি চিড়েটা দিয়ে দেব। চিড়েটা দিয়ে দিয়েছি। এবার এগুলো একসাথে একটু মিক্স করে নিতে হবে, নিয়ে লাস্টে একটু ঘি দিয়ে আর নামিয়ে নেব। ডিমগুলো দিয়ে দিলাম।
দেখুন, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে। আর এবার নামিয়ে নেব। আর ঘিটা দিয়েছি, আমি দেখাতে ভুলে গেছি, দেখাতে পারিনি। দেখুন বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন।